আসসালামু আলাইকুম। লাইভ হয়েছি Mekyle থেকে, একেবারে নান্দনিক ডিজাইনের আমাদের লেটেস্ট কালেকশন পার্টি ড্রেস দেখাবো। আমি মনিরুল ইসলাম মনির, আশা করি সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল Mekyle থেকে লাইভ হয়েছি। আপনারা দেখছেন আমাদের একেবারেই লেটেস্ট কালেকশন নান্দনিক ডিজাইন। বেশি সময় নষ্ট করব না, আপনাদেরকে অল্প সময়ের মধ্যে চারটা ড্রেস দেখাবো আজকে। এই চারটা ড্রেসে আমাদের একেবারেই লেটেস্ট এবং নান্দনিক ডিজাইনের। তো প্রথমে যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর কাজ। আপনারা কে কোথা থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। পাশাপাশি আমার কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা তাও একটু কমেন্ট করবেন। মাহমুদ এবং শামিমা সালাম জানিয়েছেন। এছাড়াও অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। লাইভ হয়েছে Mekyle থেকে। আপনারা সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন। পাশাপাশি আমাদের এই লেটেস্ট কালেকশন নান্দনিক ডিজাইনের এই ড্রেসগুলো কেমন লাগছে তাও একটু কমেন্ট করবেন। এগুলো সবই আমাদের ক্যাপশনে দেওয়া আছে মাথা নষ্ট প্রাইস। এই যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এইটা হলো, এই যে দুপাট্টাটা দেখুন আপনারা কি সুন্দর নান্দনিকভাবে ডিজাইন করা, মেরুনের উপরে সাদা কাজ করা ড্রেসগুলো চমৎকার, একেবারে মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি করে থাকি। আপনি আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা আমাদের থাম্বনেইলে দেওয়া কাস্টমার কেয়ার নাম্বার WhatsApp করা আছে। আমি আবার বলে দিচ্ছি 01633366999। এটা হলো আমাদের কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে WhatsApp করা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট খুবই সীমিত লাভ করে বিক্রি করে থাকি। বেশি সময় নষ্ট করব না। আপনাদেরকে এই যে ড্রেসটা এতক্ষণ পর্যন্ত দেখালাম, এই ড্রেসটার দাম মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকা আপনারা আমাদের কাছ থেকে নান্দনিক ডিজাইনের লেটেস্ট কালেকশনের পার্টি ড্রেস পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার WhatsApp করা আছে।
আপনার বন্ধুদেরকেও আমাদের এই মাথা নষ্ট দামে পার্টি ড্রেসগুলো দেখার এবং ক্রয় করার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সে আমাদের Mekyle শোরুমে এসেও আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমি চলে যাব পরবর্তী ড্রেসে। আবারও বলছি, এই লেটেস্ট ডিজাইনের পার্টি ড্রেস মাত্র 1900 টাকা। এখন চলে যাব আমরা ওই দুপাট্টা সহ ধরো। অল্প সময়ের জন্য লাইভ হয়েছি, আপনারা অনেকেই লাইভে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি মনিরুল ইসলাম মনির, আমি খুবই উৎসাহিত হচ্ছি, অনেকেই লাইভে সম্পৃক্ত হয়েছেন, আশা করি সবাই সাথে থাকবেন। একটু কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের মাথা নষ্ট দামে পার্টি ড্রেসগুলো। এই এখন আপনাদেরকে দ্বিতীয় আরেকটা ড্রেস, মোট চারটা ড্রেস দেখাবো অল্প সময়ের মধ্যে, আপনারা সাথে থাকবেন। এই যে দেখুন আপনারা, এই যে পার্টি ড্রেস বলতে যত কিছু আছে নান্দনিক ডিজাইনের অথবা আধুনিকতার যত কিছু আছে সবকিছু এই ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে চমৎকার ড্রেস, পুরো বডিতে দেখুন কি সুন্দর কাজ। এই যে, আর এই আগে আপনাদেরকে আমি ড্রেসের পুরো অংশটা দেখাচ্ছি। এটা হলো একদম নিচের অংশ, এই যে নিচের অংশ, এটার মধ্যে একটা বিশেষত্ব আছে অর্গানজা। জি, নিচের প্যানেলটা অর্গানজা দিয়ে করা, খুবই চমৎকার ভাবে করা। এই যে দেখুন কি নিখুঁত, কি সুন্দর, কি সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমি উৎসাহিত হচ্ছি। আপনারা অনেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন। আমাদের Mekyle থেকে ইউটিউব চ্যানেলে এটা প্রথম লাইভ, তো প্রথম লাইভে আপনারা সাড়া দিচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। সাথে থাকবেন। আমরা আসলে চেষ্টা করে থাকি আপনাদেরকে ভালো ভালো ড্রেস একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর এইটা দুপাট্টার মধ্যে দেখুন আপনারা কি সুন্দর কাটওয়ার্ক করা আছে, কি নিখুঁত ভাবে। এটা কিন্তু আপনাদেরকে দুপাট্টা দেখাচ্ছে। আর পুরো বডিতে এই যে দেখুন কাজ, এই কাজটা কিন্তু পুরো বডিতে আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের WhatsApp নাম্বার অবশ্যই আমাদের কমেন্ট বক্সেও আমরা দিয়ে দিব, ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরেও বলে দিচ্ছি 01633366999, এটা আমাদের কাস্টমার কেয়ার নাম্বার, WhatsApp করা আছে। আপনারা ভিডিও কল দিয়েও আমাদের এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর দুপাট্টাটা এই যে আমরা চলে যাব পরবর্তী ড্রেসে, এভাবে থাকুক। পরবর্তী ড্রেসে চলে যাব। মোট চারটা ড্রেস দেখাবো। সরি, এই যে সাদা ড্রেসটা এতক্ষণ থেকে এটা তুমি এটা ধরো, এই যে সাদা ড্রেসটা দেখালেন, এই ড্রেসটার প্রাইস হলো, সরি এটা 1900 টাকা পেয়ে যাবেন, এইটাও আপনারা 1900 টাকা পেয়ে যাবেন। কি চমৎকার চমৎকার ড্রেস, একেবারে মাথা নষ্ট দামে আমরা দিচ্ছি। এখন দেখাবো আপনাদের তৃতীয় ড্রেস, মোট চারটা ড্রেস দেখাবো। এই যে 3 নাম্বার ড্রেস, 3 নাম্বার ড্রেস আপনারা একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন। আমাদের একেবারেই পার্টি ড্রেসগুলো লেটেস্ট মডেলের কেমন লাগছে তাও একটু কমেন্ট করবেন, আশা করি সাথে থাকবেন। এটা হলো এই যে ব্ল্যাকের মধ্যে দেখুন গর্জিয়াস কাজ করা আছে, ডিজাইন খুবই নান্দনিক, একেবারে আধুনিকতার যত কিছু আছে সবকিছু পেয়ে যাবেন। আপনারা দেখুন, আপনারা এই যে পুরো বডিতে কাজ আর কাজ, সুন্দর আর সুন্দর, যেই সুন্দরের সুন্দর, আপনারা বাস্তবে আরো বেশি ভালো লাগবে। এই যে দেখুন আপনারা, এই যে নিচের অংশটা দেখুন খুব চমৎকার, খুবই চমৎকার, খুব ভালো লাগবে। ইতিমধ্যে যারাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন তারাই আবার রিপিট অর্ডার করতেছেন, আমাদেরকে প্রচুর পরিমাণে উৎসাহ দিচ্ছেন এবং মনে করতেছেন আমরা সত্যিকারই যেরকম করে একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে থাকি সেটা অব্যাহত রয়েছে। ইনশাল্লাহ আমরা যতদিন বাঁচবো, যতদিন আমাদের এই ব্যবসা চলবে, আমরা আমাদের নীতি থেকে অবশ্যই সরে যাব না, নীতির মধ্যেই থাকবো। আমরা চেষ্টা করব আপনাদেরকে একেবারে কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার জন্য। হাতার মধ্যে আপনারা দেখুন, এই যে এই কাজটা দেখতেছেন, এটা কিন্তু পুরো হাতার মধ্যে আছে। আর হাতার মধ্যে যে ইয়ে কাজটা কাটওয়ার্ক করা আছে দেখুন, এটা কিন্তু হাতার কাজ, হাতার কাটওয়ার্ক করা। যে দেখুন আপনারা কি সুন্দর, এটা কিন্তু হাতার কাজ দেখাচ্ছি আপনারা। আর এই যে দুপাট্টাটা তো আরো মাথা নষ্ট, এক কথায় অসাধারণ চমৎকার দুপাট্টা। আপনারা দেখুন খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু দুপাট্টার মধ্যে একই কাজ করা আছে। আমরা চলে যাব চতুর্থ ড্রেসে। এই ড্রেসের দাম এটাও 1900 টাকা। খুবই ভালো খবর, আজকে চারটা ড্রেস দেখাবো। প্রথমটাও 1900 টাকা ছিল, আর দ্বিতীয়টাও 1900 টাকা ছিল। এই ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 1900 টাকায়। এরপরে আমরা চতুর্থ নাম্বার ড্রেস দেখাবো, আশা করি সেটাও প্রাইস আপনাদের পছন্দ হবে। মাত্র 1900 টাকায় মাথা নষ্ট দামে একেবারে লেটেস্ট ডিজাইনের পার্টি ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা চলে যাব চতুর্থ অর্থাৎ শেষ ড্রেসের মধ্যে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে WhatsApp করা আছে, অবশ্যই আমাদেরকে কল করবেন, জানাবেন, অর্ডার করবেন। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র 50 টাকা, আর ঢাকার বাইরে যেই কোনো জায়গায় হোম ডেলিভারি মাত্র 100 টাকা। একেবারে আপনার হাতে পৌঁছাবে, মানে আরে বাসায় আপনার বাংলাদেশের যেই প্রান্তে থাকেন একেবারে আপনার হাতে পৌঁছাবে আমাদের কুরিয়ার। তারপরে আপনি দেখে শুনে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই ড্রেসগুলো বাস্তবে আরো বেশি সুন্দর। আমাদের কাস্টমারদের কথা, এটা আমাদের কথা না। আপনারা এখন যে ড্রেসটা দেখতেছেন এটার কালারটা হলো মিষ্টি কালার, মিষ্টি একটা কালার, মিষ্টি কালারে এই যে দেখুন আপনারা, এটা হলো নেক্সট সাইড, কি চমৎকার আপনারা দেখুন। আর এই যে পুরো বডিতে কাজ আর কাজ, সুন্দর আর সুন্দর, কি সুন্দরের সুন্দর, আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখুন আপনারা কি চমৎকার। এবং এই যে দেখুন কাজের যেই একটা লাইন, একটা কম্বিনেশন, একটা কন্ট্রাস্ট, কি সুন্দর, কি নান্দনিকতা, আপনারা বাস্তবে অর্ডার করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হলো নিচের অংশ। নিচের অংশের মধ্যে খুবই কাটওয়ার্কের কাজ তো নিখুঁতভাবে করা আছে, তার উপরে টার্সেলও দেওয়া আছে। এই যে ভালো লাগার যত কিছু আছে সবকিছুই আমাদের এই পার্টি ড্রেসে আপনারা পেয়ে যাবেন, মিস করবেন না বন্ধুরা। ইতিমধ্যে আমরা অনেক সাড়া পেয়েছি, আপনারাও আশা করি অর্ডার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার WhatsApp করা আছে, ভিডিও কলও দিতে পারবেন। আর এটা দুপাট্টা তো আরো ওয়াও, একেবারে দেখুন আপনারা কি চমৎকার দুপাট্টা। কেউ একজন যদি কমেন্ট করতেন যে কেমন লাগছে আপনার কাছে, অথবা কে কোথা থেকে আমাদের এই লাইভে সম্পৃক্ত হয়েছেন তাও একটু জানাবেন। লাইভ হয়েছে ইউটিউব চ্যানেল Mekyle থেকে, আমাদের ব্র্যান্ডও Mekyle, আমাদের শোরুমও Mekyle, আমাদের ইউটিউব চ্যানেলও Mekyle, আমাদের ফেসবুক পেজও Mekyle। আপনারা উৎসাহিত করেন বলে আমরা আমাদের জায়গা থেকে যথাযথ চেষ্টা করি আপনাদের সম্মান রক্ষা করার জন্য। দুপাট্টাটার মধ্যে দেখুন আরেকটা বিষয়, এই যে দেখুন আপনারা, এই যে কি নান্দনিক কাজ, কি সুন্দর কালার কন্ট্রাস্ট, কত সুন্দর, সবকিছু মিলাইলে এক কথায় অসাধারণ, অসাধারণ ড্রেসগুলো আপনারা মিস করবেন না। এই যে দেখুন আপনারা এই চমৎকার ড্রেস। আর আনন্দের খবর হলো এই ড্রেসটাও 1900 টাকা, অর্থাৎ আজকে যে চারটা ড্রেস আপনাদেরকে দেখালাম এই ড্রেসটা সহকারে চারটা ড্রেসেরই আপনার মাথা নষ্ট প্রাইস মাত্র 1900 টাকা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mekyle-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ লাইভ তো শেষ করতে হবে। আল্লাহ হাফেজ। কপি লিংক না, লাইভ শেষ। ওয়াও, তিনটা ডট। আচ্ছা, এটা কি আসলো? এটা না। আচ্ছা, welcome to live set. আচ্ছা, ইয়ে কাস্টমারকে এটা দিয়ে ইয়ে মস্ত বন্ধ, এভাবে থাকুক, আমি দেখাচ্ছি।
Are you sure that want to stop streaming? Okay.